আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম BD Online Tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে যে আইডি কীভাবে খাবেন আপনারা, একদম সরাসরি বলে দিব এবং সরাসরি দেখাই দিব যে আইডি কীভাবে খাইতে হয়। আর সেই সমস্ত আইডিগুলাই আপনারা খাইতে পারবেন যে সমস্ত আইডিগুলো কিনা ইমোর নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করতেছে, ইমোর যে নৈতিকতা সেই নৈতিকতাগুলোকে ভঙ্গ করে হচ্ছে ওনারা যে অপব্যবহার করতেছে সফটওয়্যারটির। তো এই সমস্ত আইডিগুলোকেই হচ্ছে আপনারা খেয়ে দিতে পারবেন। একবারে সরাসরি দেখাই দিব যে তাদের আইডিগুলো আপনারা কীভাবে খাবেন। তো পরবর্তীতে যে ভিডিওটা উপহার দেবো আমি সেটা হচ্ছে যে এইটা নেক্সট ভিডিও যেটা আসবে সেটা থাকবে যে আপনার গ্রুপ কীভাবে খাইতে হয়। সো সবসময় খাওয়া খাওয়ির ভিডিওটা এগুলা আপনারা দেখি যে এগুলো ভালো দেখেন এবং এই ভিডিওগুলো আপলোড দিলে ভিউজ বেশি পাওয়া যায়। তো আমি সেই প্রেক্ষিতেই হচ্ছে আপনাদেরকে আমি এই যে খাওয়ার ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, আজকে দেখাবো আমি যে আইডি কীভাবে খাইতে হয়। তো আমি এটার জন্য imo alpha সফটওয়্যার এটা মাস্ট বি লাগবে, কারণ imo alpha সফটওয়্যার ছাড়া আপনারা কোনো কাজ করতে পারবেন না। আমার এখানে তিনটা ভার্সনের imo alpha আছে, তো আমি যে কোনো একটার মধ্যে প্রবেশ করি। আর মূলত imo alpha দিয়েই হচ্ছে আইডি খাইতে পারবেন, আইডি গ্রুপ সবই খাইতে পারবেন এটা দিয়ে। শুধুমাত্র সেই সমস্ত আইডিগুলো খাইতে পারবেন যারা কিনা ইমো নিয়ম ভঙ্গ করতেছে। আমি কিন্তু এটা দুইবার অলরেডি কথাটা মেনশন দিলাম, তো আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো আমি যে কোনো একটা গ্রুপের মধ্যে প্রবেশ করি। প্রবেশ করার পর আপনাদেরকে আমি দেখানোর স্বার্থে বলতেছি, হ্যাঁ, আপনারা কিন্তু যে অনলাইনে পরে বলবেন যে ভাই আমি তো যে রিপোর্ট করতেছি আইডি পড়তেছে না। তো আসলে এই সমস্ত ভালো আইডি বা যারা হচ্ছে ইমোর বিভিন্ন ধরনের ভালো প্ল্যাটফর্মে কাজ করে বা ফ্যামিলি বোর্ডে কাজ করে, আপনারা কিন্তু তাদের আইডিগুলোকে সারাদিন রিপোর্ট দিলেও কিন্তু আইডিগুলো কোনো কিছু হবে না। শুধুমাত্র সেই সমস্ত আইডিগুলোর বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিতে পারবেন যারা হচ্ছে ওই যে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করতেছে। তো ধরেন আমি যে কোনো একটা আইডিতে রিপোর্ট করে আপনাদেরকে দেখাই যে আপনারা আসলে কীভাবে রিপোর্ট করবেন, এই সিস্টেমটা দেখাই দিচ্ছি। তো আমি প্রথমত হচ্ছে আইডির প্রোফাইলে এই যে নিচে দেখবেন যে রিপোর্ট নামক একটা অপশন, এই রিপোর্টের অপশনে চলে যাবেন। রিপোর্ট অপশনে চলে যাওয়ার পর এইখানে দেখবেন যে আপনারা হচ্ছে মূলত প্রথমটা this user sent pornography, দ্বিতীয়টা দেওয়া আছে হচ্ছে যে this user sent a violent content. তো আপনারা হচ্ছে এই দুইটা অপশন থেকে রিপোর্ট করবেন। যারা হচ্ছে ওই সমস্ত কথাবার্তা বলে, তো আপনি শুধুমাত্র এই দুইটা অপশন থেকেই রিপোর্ট করবেন। রিপোর্টটা কীভাবে করবেন সেটাও দেখাই দিচ্ছি। রিপোর্টটা করার জন্য ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে আইডিতে, এটা হচ্ছে আপনার স্ক্রিনশট নেবেন প্রথমত আইডির প্রোফাইলের স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আপনারা থ্রি ডট অপশনে ক্লিক করবেন। আপনারা এই যে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর রিপোর্টে যাবেন। রিপোর্টে যাওয়ার পর এই দুইটা অপশন থেকে হচ্ছে প্রথমটায় ঢুকবেন। ঢোকার পর আমি এখানে হচ্ছে একটা লেখা আমি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, অলরেডি আমি এই লেখা দুইটাকে পিন করে নিই। তো আমি প্রথমত হচ্ছে আমার ডান পাশে যে লেখাটা, এই লেখাটা হচ্ছে আমি এখানে দিব। দেওয়ার পর তারপরে হচ্ছে আমি ফটোগুলো সিলেক্ট করব ওর আইডিটা। আমি অলরেডি তার আইডিটা সিলেক্ট করে নিয়েছি। আপনারা এইভাবে স্ক্রিনশট যেটা নেবেন এটা দিয়ে দিবেন এখানে। দিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে টিক মার্কটা দেখেন, এই টিক মার্কের উপর যদি আপনারা প্রেস করে দেন অলরেডি তার আইডিটি কিন্তু রিপোর্ট চলে যাবে।
এই যে দেখেন অলরেডি এখানে কিন্তু দেখিয়েছে যে reported, thanks for using imo, we will check your report in quickly as possible. তো আমাকে হচ্ছে তারা দ্রুত এই আমার এই রিপোর্টের বিরুদ্ধে পদক্ষেপ নিবে, নেওয়ার পর এবং আমাকে জানাবে। তো তারা কিন্তু হুট করেই পদক্ষেপ নেয় না, আরেকটা কথা মাথায় রাখবেন, তারা হুট করে কিন্তু পদক্ষেপ নেয় না। তারা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার এই রিপোর্টের এইটা আপনি যে রিপোর্ট করতেছেন, তো এটা সঠিকভাবে আপনি যে বিষয়ের উপরে রিপোর্ট দিচ্ছেন সেটা এরকমটা হচ্ছে কি না, এরকম যাচাই বাছাইয়ের পর তারপরে হচ্ছে তারা এই আইডির বিরুদ্ধে পদক্ষেপ নেয়, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। আর নেক্সট দেখাবো যে কীভাবে গ্রুপ খাইয়ে দিতে হয়, ঠিক আছে? তো সেই পর্যন্ত অবশ্যই আমাদের এই ভিডিও অনলাইন চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।